কোথায় দিব আমি কপিটা? কিছুই হচ্ছে না। কীভাবে যে কি হচ্ছে। হ্যালো। ও লিঙ্ক করতে করতে আরে একজনকে আনতে চাইলাম। হ্যালো শুভ, বলো। একজনকে আনতে চাইলাম, হচ্ছে না। দেখো তো ঠিক আছে, মাফিয়া আসলো না? ওইটাই দেওয়ার চেষ্টা করতেছি আমি লিঙ্কটা। লাইনটা thank you. আমি ওইটাই দেওয়ার চেষ্টা করলাম, কপি করতে করতে এতগুলো কপি করে ফেল ফেলাইছি আর কি। কি অবস্থা কি জানি, পাচ্ছি না কেন, আসছে না কেন, কিভাবে করবো বুঝি না। কপি করতে করতে কাজ শেষ। এটা কি ছোট না, মানে দুইজনের জায়গা আছে নাকি? আমি করতে পারতেছি না কেন, হচ্ছে না কেন কপি? এটা ওর কমেন্ট আসছে না কেন বুঝতেছি না। কি কি হইলো আবার কান্নাকাটি কেন? কিভাবে দিব, কিভাবে দিব, কিভাবে দিব আমি? কেউ বলো আমাকে। মাফিয়া তো আসলো না এখনো। কেমন আছো সোনা পাখিরে? আচ্ছা ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যাঁ পিকচার ছোট হয়ে গেছে, এটাই তো একটা সমস্যা। কিভাবে যে আসবে, কিভাবে যে আনবো। তো আমি তো ওকে কমেন্ট করে তারপরে গিয়ে আসলাম। ওকে গিয়ে না আমি কমেন্ট করলাম যে আসো, এখন তো আসে না। কি ব্যাপার কি জানি, কি করব দেখি। আর পা আমি পাঁচ মিনিট ওয়েট করি, যদি না আসে তো। তোমাকে অনেক সুন্দর লাগছে সোনা পাখি রে, ও thank you. আমি পাচ্ছি না কেন, আসতেছে না কেন? মেহবুবা প্লিজ আসো গো, আসো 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 আসো, আসো, মেহবুবা চলে আসো। কি করে পাবো আমি কে জানে। না আসলে কাট করো, আসলে জয়েন করবে। কিভাবে হবে join? Hi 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 Raju ভাই, কেমন আছিস রে? কি খবর? আমি কি করে আনবো? আমি অনেকক্ষণ চেষ্টা করলাম, দিচ্ছিলাম কিন্তু হচ্ছে না। কপি করলাম, সে কপি কোনো কমেন্ট সেকশনে আমাকে নিয়ে যাচ্ছে না। দেখাচ্ছে ইনস্টা, দেখাচ্ছে এফবি। হ্যালো, সবাই কমেন্ট করো। অন্যের বউ তুমি অনেক বেশি কিউট সোনা পাখি রে। হ্যাঁ গো, আমি অন্যের বউ। Hello Berlin, like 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 comment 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 comment. আমার আইডিয়া নেই, আমারও তো কোনো আইডিয়া নেই। বার্লিন কে? বার্লিন কে? আমার একটা বান্ধবীর নাম ছিল বার্লিন, বান্ধবীর দিদির নাম ছিল বার্লিন। মেয়েদের নাম এটা। হ্যালো রতন ভাই, কেমন আছো? সবাই একটা করে লাইক দাও, like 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 comment comment comment. রে উইকি, হ্যাঁ উইকি, উইকি देखा मैंने समझ गई उइकी। <laughs> कैसे उइकी? Hello, like done. हाँ टुकी M D Shah, like done, thank you. কেউ কি বলবে কিভাবে জয়েন করব আমি? কিভাবে জয়েন করব? হাই উইকি, উইকি অনেকদিন পর, कैसे উইকি? অন্যের প্রিয় তোমারে, তোমাকে অনেক মিস করি আমি সোনা পাখি রে। আচ্ছা হে ভগবান। হ্যাঁ দি, আচ্ছা ক্যা করি সোহাগ কে চিনি গো, বাংলাদেশ থেকে তোমাকে চিনি। কেউ বলো জানো তো? কেউ বলো জানো তো? হ্যাঁ কেউ বলো তো জানো। মেহবুবা কেন আসতেছে না? আমি তো ওর জন্য একটু ওয়েট করতেছি, নয়তো আমি কাট করে দেবো। মাফিয়া কই? ওই তো দেখতে পাচ্ছি না, ওর জন্যই তো আমি এখানে এইভাবে আসি, ওকেই তো জয়েন করব, ওকে তো জয়েন করব, সেই জন্য তো এসে বসে আছি আমি, কিন্তু খবর নাই। ওকে জয়েন করব বলেই তো আমি আসি গো। কেউ একটু বলো কিভাবে আমি ওকে নোটিফিকেশন পাঠাবো, কিভাবে পাঠাবো বলো তো? হ্যালো, তাহলে আমি কাট করে দেবো লাইভটা। রাফি বাংলাদেশের সিলেট তক দেখছি, সিলেট থেকে দেখ- আচ্ছা সিলেট থেকে দেখছি, সিলেট নাকি সিলেট বলে, যাই হোক। হ্যালো রাফি ইন ব্লগ, সবাই লাইক দিও একটা। হ্যাঁ আমাকে জয়েন করো, কিভাবে করব সেটাই তো জানি না। ছোট্ট আকার ভিডিও লাইভ বুঝছি, একজনকে জয়েন করতে চাইছিলাম তো তাই। সিলেট কোন জায়গা? সিলেট কোন জায়গা বলো? আচ্ছা থাকো, ভিউজ আছে কাট না। আচ্ছা গেছে গা, এত ছোট দেখে চলে যাচ্ছে। ওই জন্য তো আমি কালকে আনি নাই, আমি জানি আমি হয় না, আমি পারি না, সেজন্য কালকে আমি আনলাম না, আজকে আসলাম কিন্তু নাই। কত ছোট দেখা যাচ্ছে গো, এতটুকু এতটুকু দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যালো, মেহবুবা তো আসতেছে না, কি করব আমি এখন? তোমরাই বলো কি করব, কাট করব? আর কেউ জেনে থাকলে বলো আমাকে, আমি ট্রাই করছিলাম হলো না, কাট করো। কেমন আছো বৌদি? তোমার লাইকের দরকার না, তাই পুরা লাইক দিয়ে তোমার ভরে দেবো আজকে। হ্যাঁ ভরো। হ্যাঁ, বাংলাদেশে আসেন। হ্যাঁ যাবো ভাই, একদম একদম যাবো। লাইভটা আমি কাট করে আসবো, তোমরা ওয়েট করবে। মেহবুবা প্লিজ আসো, আমি দশ মিনিট ওয়েট করতেছি, আসো না কেন গো? এই জন্য আমি আসতে চাই না, কিন্তু ও এতবার রিকোয়েস্ট করছে যে আমি না এসে পারলাম না, কিন্তু খবর নাই। রাফি সিলেট কোন জায়গায়? রাফি তুমি কোথায়, সিলেটের কোথায় বলো? তোমাকে দেখো এমডি সোহাগ জিজ্ঞেস করছে। আর সবাই একটু প্লিজ লাইক করো, আমাকে বলো আমি কাট করে দেবো লাইভটা? কাট করবো লাইভটা? লাইভটা কাট করবো বলো? সবাই একটু বলো আমি কি লাইভটা কাট করবো? কাট করবো? করবো কাট। আমি ওর জন্য ওয়েট করতেছিলাম। মাফিয়া তোমার সোহাগ ডাকছে, বিজি আছে। আরে রোজা চলছে, হতে পারে বিজি আছে, হ্যাঁ হইতে পারে বিজি আছে, হ্যাঁ বিজি তো আছে, ওই জন্য তো কি করি বলো তো, এই জন্য আমি তোমাদের অনেক সমস্যা হচ্ছে বলো তো, সমস্যা না হলে রাখবো, বারে বারে কাট করাও ঠিক না। ওই মাফিয়া, মাফিয়া রোজা থাকে না, ওই জন্য অনেক ব্যস্ত। এই দেখো বলছে গোলাপগঞ্জ, গঞ্জ, আচ্ছা গোলাপগঞ্জ। আচ্ছা আমি লাইভটা কাট করে আসি, হ্যাঁ তোমরা আসো, লাইভটা কাট করে আসি। ও আচ্ছা লাইভটা কাট করে আমি আবার আসি, তোমরা ওয়েট করবে একটু, তোমরা ওয়েট করবে একটু, আমার ভিডিওগুলো দেখতে থাকো, আমি চলে আসি। রতন আজকে মন ঠিক আছে, সমস্যা হচ্ছে হচ্ছে না, ঠিক আছে, হালকা ছোট পিকচার। আচ্ছা তাহলে থাক, তাহলে থাক, তাহলে আর কাট করবো না, থাক। বেচারা কেন যে কোথায় যে গেল, হাইলাইট হচ্ছে তো। ওসমানী, ওসমানী, ওসমানীনগড় গোয়ালা বাজারের দিকে, তাই না? আমি তো কিছুই চিনতাম না। কালকে আমি বললাম যে আজকে আমি আসতে, ওকে মেসেজ করে দিচ্ছিলাম আমি যে আসবে এখন, তো আসলো না বেচারা।
আকাশের বাতাসে আগে তোরে আয়। আমার সোনা পাখি লাইভ এসেছে, দেখে যা তার মিষ্টি মুখখানি। আরে যারা আসে তাদের সাথে কথা বলো, না হলে পালাবে ওরা। কারা আছো? Hello, hi hi, hello hello সবাইকে, হ্যালো প্লিজ সবাই কথা বলো, সবাই কথা বলো। সোহাগ, রফি, হ্যালো, রত, কথা বলো প্লিজ। রাজু ভাই কোথায় পালালি? শুভ কোথায় পালালো? আচ্ছা বলে তুমি কি করো এখন? খালি দেখছি খালি তুমি ভদ্র ভদ্র। হ্যাঁ, এটার আবার মানে কি? আপু আমি লাইভ চালু করব এখন। আচ্ছা তুমিও লাইভ করবে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি বলি। হ্যালো হ্যালো এ জি, कैसे हो? बहुत दिन बाद में। রাধে রাধে। আপু বাংলাদেশের গড়ি আসেন, বাংলাদেশ ঘুরি আসেন তো হলে যা কি জাফলং, যা যা কি জাফলং আসবেন। আচ্ছা এটা তোমাদের ওখানে জাফলং, এটা কি কোথায় আমি তো চিনি না। ঠিক আছে, খানা হো গয়া। হ্যাঁ, hi Rafi, hello, hi hi AG, hello Raju, hello. সবাই কমেন্টস করো প্লিজ, সবাই কমেন্ট করতে থাকো আমাকে। বোন আর ছেলেকে পাঠাই দিলাম বাজারে, বাজারে পাঠাই দিলাম। হ্যালো রাজু, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে শিলিগুড়ি, জলপাইগুড়ি। আচ্ছা বলছি তোমার মোবাইলে কতটা, আচ্ছা ছোট হয়ে গেছে, ছোট হয়ে গেছে তোমার পর্দাটা আজকে বৌদি। আচ্ছা হ্যাঁ বুঝতে পারলাম, হ্যাঁ পর্দাটা ছোট হয়ে গেছে কারণ আমি একজনকে জয়েন করতে চাইছিলাম, সে তো আসলো না, ওটাই। এটা কোন রাজু জানি না তো, আলাদা হবে। হাই শুভ, দেখো রাফি তোমাকে হাই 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 লিখছে, কি যে জ্বালা। আমি আমি ওই মাফিয়াকে আনার জন্য করলাম, কিন্তু আমি তো জানি না কেমন। কেমন আছো রাফি? হ্যালো, ডিস্টার্ব হচ্ছে না? নড়তেছে পুরা, বুঝতে পারি না, ওই জন্য ডিস্টার্ব হয়। বলো পাল স্টুডিও রাতে লাইভে করো না কেন? এইবার আমি লাইভ করি তো, পাল স্টুডিও আমি রাত্রেও লাইভে করি। ইস, ভগবানের একটা পিক লাগায় এরা অভদ্র জানোয়ার, ভগবানের পিক লাগায় আসে খারাপ কমেন্টস করতে। তোদের মা বোন নাই, তোদের মা বোন ছাড়া ভগবানের পিক লাগায় আসিস তোরা খারাপ কমেন্ট করতে। নিশ্চয়ই ও হিন্দু হবে না, বা মানে হিন্দু কি মানে মানুষ হবে না, সরি মানুষ হবে না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ মুসলিম গুড, কোথায় থাকো তুমি রাফি? আমি কাট করে আসতেছি, হ্যাঁ এটা সমস্যা হচ্ছে মনে হয়। আমাকে না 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 তোমাকে না গো, আরেকজন ছিল বদমাশ, ওকে ব্লক করে দিলাম। একজন বদমাশ ছিল গো, মহাদেবের ছবি লাগায় আসছে, একটা খারাপ কমেন্ট করে চলে গেল, ব্লক করে দিলাম। খাবো মাসির কাছে দে না, মাসি ছিঁড়ে দি তোমাকে বলে। আসো আসো কাট করো, কাট করছি, হ্যাঁ তোমরা থাকো একটু সবাই, আমি কাট করে দিচ্ছি। কিছু আসে নাকি রে কোনো বাইরে? কি আসলো? আমার আওয়াজ আসবে রে। কাট করে দিচ্ছি, হ্যাঁ কাট করে আসছি। ঠিক করেছো। হ্যাঁ গো, মহাদেবের ছবি লাগায় এরকম একটা কমেন্ট করে চলে গেল, কেমন বদমাশ। তোমরা আসো, হ্যাঁ তোমরা প্লিজ থাকো, হ্যাঁ তোমরা থাকো, আমি এখনই চলে আসবো। এখনই আমি এই লাইভটা কাট করে একটা লাইভে আসতেছি, হ্যাঁ থাকো প্লিজ, কেউ যাবে না কিন্তু।